রাধে রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই চলে আসো, একটু গল্প করি। তরকারি আমার হু হু করে ফুটছে। আজকে ময়দা হবে লুচি। দুদিন রুটি খেয়েছে, আজকে আর রুটি খাবে না। আজকে বলছে মা লুচি খাবো। মানে সপ্তাহে 3 দিন লুচি আর 3 দিন মানে লুচি পরোটা 3 দিন আর 3 দিন হচ্ছে রুটি। রাধে রাধে সোনা বন্ধুরা সবাই চলে আসো। আমি কিন্তু প্রথম। সোনা বোন কেমন আছো বলো? হ্যাঁ তুমি প্রথম। সোনা বোন কেমন আছো বলো? এই কিছুক্ষণ এলাম, এসে দেখো স্নান ফান করে এই জামা কাপড় ছেড়ে চা করে খেলাম, তরকারি বসিয়েছি, আর এই যে ময়দা মাখবো। আমাদের 3 দিন যদি রুটি হয় তো 3 দিন লুচি পরোটা করতে হবে, নাহলে খাবেই না। আজকে বলছে লুচি খাবো। এরকম রোজ তেলের জিনিস খাওয়া ভালো বলো? এদের বোঝালে বোঝে না। কেমন আছেন আপু? তোমরা কেমন আছো বলো? আর তোমার পুচকি ভাইজিটা কেমন আছে? ভাইজি কেমন আছে, ভাবি কেমন আছে, তুমি কেমন আছো বলো? আর তোমার তো পরীক্ষা, তুমি তো লিখেছো, তুমি লাইভে এলে কেন? আগে লেখাপড়া নয়, আগে লাইভ। হ্যাঁ, তুমি তো আমাকে সবসময় সাপোর্ট করো, তুমি তো আমাকে সবসময় ভালোবাসো, আমি জানি। তো তা বলে তুমি পরীক্ষা ছেড়ে দিয়ে আগে লাইভে আসবে বলো? তুমি আমাকে এত ভালোবাসো, আর আমি কি চাইবো তোমার মানে ভবিষ্যৎটা খারাপ হোক? এটা তো আমি চাইবো না, চাইতে পারি না, আমি তো তোমার দিদি। তাহলে তুমি লাইফে চলে এলে লেখাপড়া ছেড়ে দিয়ে। রাতের বেলায় গোসল করলেন কেন? ঠান্ডা লাগবে না? শীতকালে রাতের বেলা গোসল করা উচিত না। হ্যাঁ, এটা আমার 12 মাসই, শীত গরম বর্ষা 12 মাস। আর আমি শীতকালে কিছু গায়ে দিই না, মানে রাত্রে শোবার সময় গায়ে দিই, একটা ব্ল্যাঙ্কেট কিছু গায়ে দিই, কিন্তু এই যে বাড়িতে আছি কিছু গায়ে দিই না। রাস্তাঘাটে বেরোলে তখন সোয়েটার টুপি পরি। ভাইজি আর ভাবি ভালো আছে। অরিন্দম কেমন আছে? এই তুমি নামটা শুনেছো? অরিন্দম ভালো আছে, পড়ছে, পরীক্ষা না, রিভাইজ করতে বলেছি, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত রিভাইজ করতে বলেছি। এই যে বই নিয়ে ঘুরছে, এই দেখ, এই দেখ, একটা মাসিমণি বলছে, এই যে অরিন্দম, মুখটা খোল তবে তো দেখবে।
কে আমার কথা ভাবছে নাকি?
এই যে অরিন্দম, একটা মাসিমণি লিখেছে, তোমাকে কি লিখেছে দেখো, অরিন্দম কেমন আছে? তুমি বলে দাও মাসিমণি আমি ভালো আছি বলে দাও।
আমি ভালো আছি মাসিমণি, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো মাসিমণি বলে দাও।
তারপরে কি দরকার নেই, পারবো না।
মুখটা কেন চাপা দিচ্ছিস? যা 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 যা। এ দেখো হাতে বই নিয়ে ঘুরছে, দেখো হাতে বই ঘুরে ঘুরে রিভাইজ হচ্ছে। যা, আমি পড়ছি, তুই যা। এটা একটা বাংলাদেশের মাসিমণি। ভাইজি আর ভাবি ভালো আছে? আমার পরীক্ষা না তো, আমার ভাইজির পরীক্ষা। ও আচ্ছা, আমি রেগে যাবো এবার, যাও লেখাপড়া আগে। ভাইজি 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 পরীক্ষা, ও এবার বুঝলাম। এই নুন দিয়েছি, নুন চিনি সব দিয়েছি, তেল দিতে হবে। তাহলে বলো তুমি কি করছো? নাস্তা করেছো? এখন তো নাস্তা না, এখন কটা বাজে? 10টা বাজে মনে হয় না? ঘড়িও দেখার সময় নেই, মনে হয় 10টা বাজে। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? আমাদের খেতে অনেক দেরি, 11টা 11:30। খাওয়া হলো তোমার? খাওয়া হলো? এই যে ময়দা মাখছি, বলছে খাওয়া হলো তোমার। কাজ দারুণ লাগছে। কেমন চলছে অরিন্দমের পড়াশোনা? অরিন্দম একদম পড়তে বসে না। ও যে কী করে ফার্স্ট হয় না আমিও বুঝি না, সত্যি বলছি। ও তো পড়তে বসবে 10 মিনিট 15 মিনিট পড়বে, খালি চোখটা এরকম বুলিয়ে নেবে, ব্যাস হয়ে গেল, মা আমার পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে, এরকম সারা বছর পড়বে। আর রেজাল্ট যেদিনকে আউট হবে সেদিনে আসবে এরকম করে। আমি ভাবি মনে হয় ও প্রত্যেকবার এরকম করে। আমি কী রে তুই কী করেছিস? তারপর রেজাল্ট খুলে দেখবো ফার্স্ট হয়েছে। আমার তিনটে ছেলে মেয়েই ফার্স্ট হয়। এখানে 10টা 35। ও তোমার ওখানে 10টা 35, এখানে 10টা 17, মানে 10টা 17 নয়, 10টা 7। আমার 10 মিনিট ফার্স্ট আছে ঘড়িটা, 10টা 7। আজকে না ছেলে বলছে ঘুগনি করো আর এ করো, লুচি করো। তো সত্যি কথা বলতে ঘুগনি কড়াই আমি ভেজাইনি, এখন কখন ভেজাবো কখন করবো? আর সিটি মারলে সে তাও যেন চেয়ে থাকে দূর দূর। আমি বলছি দাঁড়া, ফুলকপি আলুর তরকারি কষা কষা করে করে দেবো আর লুচি করে দেবো, তাও খাবে না। অরিন্দম খুব জ্বালা, আমার মেয়েদের জ্বালা নেই খাওয়া, অরিন্দমের খুব জ্বালা।
তেলটা ডেলা হয়ে গেছে, এইটা বিছিয়ে করি, নাহলে না খুব আওয়াজ হবে। দুদিন ভূতনি আসে নে, তোমার ফিরোজ ভাইয়া আসে না দুদিন। আমি এখন খাবো না ভাত, আমি এখন কিছু খাইনি, খাই নাই। আমি হচ্ছে রাতে খাবো, মানে আরও রাতে, রাত করে 2টা 3টার দিকে, 2টা 3টের দিকে খাবো দেখি। কেন অত রাত? কি রান্না হচ্ছে? এই যে লুচি। শিপনবাবু কেমন আছেন বলুন? এই গেট খুলে দে। আমি রাতে ভাত খাই না, আমি হচ্ছে রুটি খাই। হুম তো লাগে ভাত। মা থাকলে জোর করে খাওয়াতো, কিন্তু মা তো নেই। ভাত খেতে ভালো লাগে না। এই
পড়ারই একটা জিনিস প্র্যাকটিস করবো।
কি
আঁকা,
কি আঁকা?
কম্পিউটারে আঁকা। কম্পিউটার
আমি বলছি আঁকবি বলছিস, তাহলে আঁক।
ফোনে আঁকবো তো,
ফোনে কোথায় আঁকবি?
ফোনে আঁকা যাবে।
তুই কি স্কুলে ফোনটা নিয়ে পরীক্ষা দিবি?
স্কুলে কালকে কম্পিউটার পরীক্ষা, ফোনে লোগো আঁকতে হবে।
হ্যাঁ, তাহলে আঁকা
লোগো, লোগো চেনো? লোগো জানো?
আপু অরিন্দম কোন ক্লাস পড়ে? সিক্সে পড়ে।
কি হবে?
অরিন্দম সিক্সে পড়ে। আর আনন্দিতা কলেজ সেকেন্ড সেমিস্টার পড়ছে কলেজ। আর সর্বদিতা কলেজ কমপ্লিট।
এই বাবি, এই যে বাংলাদেশে যে কুমিল্লার যে গল্পটা বলে, ওই ভাইটার নাম কি রে?
আর যে আপন।
আরজি আরজি আপন, তাই তো?
আপন। হ্যাঁ,
ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবি তো একবার।
করা আছে তোমার ফোনে।
কই আসছে বলে তো আমি জানিই না।
তুমি দেখোনি বলে আসবে।
আমি সকাল থেকে কিছু খাই নাই, খাচ্ছি, কি খাইতে ইচ্ছা করছে না। কিছু বললে গেলে 2-3 দিন খাচ্ছি না, বিরক্ত লাগছে। কেন? কি করে তোর সবাই বদলে যাচ্ছিস বলছি আমি, কি একটু বদলে গেছিস? দেখব আমার বদলানো মানে ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়া। বন্ধু খাওয়া গেছে? বন্ধু যাই হোক বাদ দে, তোদের সংসারে অনেক চাপ আমি জানি, আর কি করব, কিছু করার নেই। আপু জানেন ভূমিকম্প হয়েছিল এখানে, কিন্তু আমি জানি না। ভূমিকম্প হয়েছিল শুক্রবার দিনে, ভূমিকম্প জুম্মার দিনে। ও এই তোমাদের ওখানে হয়েছিল, এখানেও তো হয়েছিল মনে হয় শুক্রবারে ভূমিকম্প। কি জানি আমি জানি না, আমিও জানি না ভূমিকম্প কখন হয়েছে। সব কে ফোন করেছে? হ্যালো,
বলো।
হ্যাঁ তোমার কি খবর?
হ্যাঁ,
তোমার কি খবর? ফোন ফোন করি
না, কালকে কথাটা বললে না আমার খুব খারাপ লাগলো।
কি বললাম? কি বললাম?
কি বললাম রে?
কি বললাম বলতে? এ বাবি,
না, দিবে দিবে বলে, দিবে বলে আজকাল আজকাল আমার কাছে টাকা থাকলে তুই তো ভালো করে।
এনে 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 এনে। ও আমি কিছু বলিনি, এ কাজে দেখো।
হ্যালো হ্যালো, এমনি এমনি এমনি।
বন্ধু রে লাইক দে না, কি করে দিয়েছি, মনটা একদম ভালো নেই নেই রে। আর আমি বেরিয়ে গেলাম, তুই তো আমার আমার কি বিশেষ বিশেষ কিছু জানিস না কি?
কবে দেবে বলো?
তবে ইউটিউবের কিছু বন্ধু জানে।
হুম।
ঠিক আছে, বাদ দে, কোনো ব্যাপার না, আমি খুব ভালো আছি। খেয়েছো? খেয়েছো বন্ধু, খেয়েছো? কাজে কাজে যাওনি না? কী লিখেছে, কী লিখেছে এটা? এ নির্মল, তুমি কি লিখেছো? নির্মল কি লিখেছো? নির্মল, তুমি তুমি নাম্বারটা আমি তোমাকে তো ফেসবুকে, আমি তো আমার তো মেসেঞ্জার নেই, তোমার নাম্বারটা আমাকে দিও, ঠিক আছে? কি করে দেবে আমি বুঝতেই পারছি না, এখানে দিও না, কি করে দেবে বুঝতে পারছি না, কিন্তু তোমার সঙ্গে দরকার ছিল, খুব খুব জরুরি দরকার ছিল। তোমার নাম্বারটা আমাকে পেতে হবে, কিভাবে পাবো বলো তো? তোমার নাম্বারটা আমি ফেসবুকে এ করবো, লাইভ করবো, তুমি ফেসবুকে দিও, ঠিক আছে? ফেসবুকে নয়, আর লাইভ করবো আমি কীবারে করবো জানো? রবিবারে করবো। তুমি ওখানে লাইভ করবো, ওখানে নাম্বারটা দিও, তোমার সঙ্গে ভীষণ দরকার আছে, কথা বলবো। এই কি বললো রে? ফোন করে কি বললো? না এখনো কথা বলছে? এই আমার সেই শাঁখা বাঁধানোগুলো বার করবি তো, এইগুলো খুলে ওইগুলো পরবো, বাঁধানো শাঁখাগুলো। ঠিক আছে বন্ধু, যাই হোক। আবার এখানে এ কী লিখেছে? উনি লিখছেন কাজে যায়নি, সেটা লিখেছেন। ও নির্মল, তুমি এটা লিখেছো? আর তুমি বাংলায় লিখতে জানো না? তুমি জানো না আমি ইংরাজি পড়তে পারি না?
রুটি।
আপু আমি
নির্মল বলছে আমার
দুনিয়া অনেক ভালো আছি। কাঁদছো কেন? ভালো আছো? ভালো থেকো, সবসময় সুস্থ থেকো।
এই প্রার্থনাই করি ভগবানের কাছে। আর তুমি কি লিখেছো বন্ধু, তুমি কি লিখেছো? ঠিক আছে বন্ধু, যাই হোক বাদ দাও, আবার দাও, দেটাই ঠিক ছিল। আমি খুব ভালো আছি বলছি বন্ধু, আমি বেরিয়ে গেলাম বুঝলে, আমার শরীরটা খুব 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 একটা ভালো নেই। আমার তুমি সব আস্তে আস্তে, আমার বিষয়ে তুমি সব আস্তে আস্তে জানতে পারবে। তবে বন্ধু আমি খুব ভালো আছি, চলো টাটা। হ্যাঁ বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, টাটা। খুব ভালো নেই মানে কি হয়েছে তোমার, সেটা তো বলো। বন্ধু হয়ে তো বন্ধু কথা জিজ্ঞেস করতেই পারে, জানতেই চাইতে পারি, জানতে চাইতেই পারি যে বন্ধুর কি হয়েছে, শরীরটা খুব একটা ভালো নেই বলছে, কিছু তো একটা হয়েছে, তো কি হয়েছে?